হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি পার্লারে না যেয়ে নিজে নিজে কিভাবে ব্লিচ করি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি মুখটাকে ক্লিন করব। তো আমি মুখটা ক্লিন করার জন্য একটা সাবান নিয়েছি। আমি কখনোই ফেস ওয়াশ ব্যবহার করি না, তবে এই ডাভ সাবানটা আমি সব সময় ব্যবহার করি। এই সাবানটা আমার খুবই পছন্দ, এটা দিয়ে মুখ ধুলে আমার কাছে অনেক ফ্রেশ লাগে। তো এই যে ভালো মতো আমি সাবানটা মুখে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। এই সাবানটা আসলেই আমার কাছে অনেক ভালো লাগে। এর গন্ধ এবং এটা দিয়ে মুখ ধোয়ার পরে যতটা ফ্রেশ লাগে, অন্য কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে আমার কাছে ততটা লাগে না। এই তো আমার মুখটা ধোয়া কমপ্লিট হয়ে গেল। ভালো মতো আমি মুখটা মুছে নিলাম টাওয়াল দিয়ে। এখন আমি এই ফেম ব্লিচ ক্রিমটা মুখে লাগাবো। আমি একটা নতুন ক্রিম নিয়ে এসেছি, আর আনার পরে দেখলাম ঘরে আমার আগের একটা ক্রিম ছিল যেটা কিনা অর্ধেক ব্যবহার করা। যাই হোক, এখন আর নতুনটা লাগাচ্ছি না, যেটা আমি অর্ধেক ব্যবহার করে রেখেছিলাম ওটাই দিচ্ছি। তো এই ক্রিমের বক্সে দুইটা কৌটা থাকে, একটার মধ্যে ক্রিম আর একটার মধ্যে সোডিয়ামের মতো একটা কিছু থাকে। এখন আমি দুইটা জিনিস একসাথে মিক্স করে নিচ্ছি। এর আগে আমি অর্ধেকটা ব্যবহার করেছিলাম, আর অনেক দিন যাবৎ এই ক্রিমটা আমার ঘরে ছিল, তবে নতুনটা ব্যবহার করলে উপকারটা বেশি ভালো পাওয়া যায়। তো আমি আগেরটা নষ্ট না করে আগেরটাই এখন লাগিয়ে নিচ্ছি। আমি একটা চিকন ব্রাশের সাহায্যে পুরো মুখে এটা লাগিয়ে নিচ্ছি। আমার মুখে অনেক লোম, এটা লাগালে লোমগুলো গোল্ডেন কালার হয়, তখন একটু ব্রাইট মনে হয়। আপনারা চাইলে এটা গলায়, ঘাড়ে বা হাতে পায়েও ব্যবহার করতে পারেন। আমি শুধু মুখেই দিচ্ছি। আর যাব একটা অনুষ্ঠানে, অনুষ্ঠানে যাওয়ার আগে আমি নিজে নিজে একটু রূপচর্চা করে নিচ্ছি। এই যে ব্রুর কাজ দিয়ে আমি চিকন করে আস্তে আস্তে লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমি ব্রু প্লাক করি না, তাই এমনভাবে আমি ক্রিমটা লাগাচ্ছি যেন ব্রুর মধ্যে না লাগে। এই তো আমার মুখে কপালে অনেক বেশি লোম, তাই আমি ওই লোমগুলোর মধ্যে দিচ্ছি না, কপালের চুলের মধ্যে লেগে গেলে চুলটা আবার ব্রাউন কালার হয়ে যাবে। তো আমি কানের কাছে যে চুলগুলো আছে এই চুল এবং কপালে যে চুলগুলো আছে এগুলো একটু সরিয়ে সরিয়ে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আমি অল্প একটু ক্রিম নিয়েছিলাম, একটু বেশি হয়েছে, ওগুলো আবার ঘাড়ে গলায়ও দিয়ে দিলাম। এই ক্রিমটা লাগানোর পরে 10 মিনিট রাখলেই চলে। আমি লাগানো থেকে শুরু করে উঠানো পর্যন্ত প্রায় 15 মিনিট রেখেছিলাম, আর 15 মিনিট পরে আমি আবার ক্রিমটা ধুয়ে ফেলছি।
একটা সুতি কাপড় নিয়েছি আমি ক্রিমগুলো তোলার জন্য। তো আস্তে আস্তে ক্রিমগুলো আমি তুলে নিচ্ছি।
আর যাদের গায়ে অ্যালার্জি আছে তারা এই ক্রিমটা ব্যবহার করতে একটু সাবধানতা অবলম্বন করবেন। দেখা যায় অ্যালার্জি থাকলে র্যাশ উঠে, আর যাদের অ্যালার্জি আছে তাদের এই ক্রিমটা ব্যবহার না করাই ভালো। তো এই যে আমি ক্রিমগুলো উঠিয়ে সুন্দর করে মুখটা ধুয়ে নিলাম। আমার গায়ে অ্যালার্জি নেই, তবে গলার মধ্যে একটু ঘামাচির একটা ভাব ছিল, যার কারণে গলার মধ্যে কিছুটা র্যাশ দেখা যাচ্ছে। তো কেমন লাগলো আমার এই ঘরে ব্লিচ করা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।